ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এর অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় বারোই মার্চ দুই হাজার একুশ। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল সত্তর। চলুন দেখি আজকের সমাধানটি। এক নঙ্গে ছিল রচনা লিখুন বঙ্গবন্ধু ও বাংলাদেশ। দুই নঙ্গে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। অনুরোধে ডেকি গেলা, অনুরোধে দুরূহ কাজ করতে সম্মতি জ্ঞাপন। অনুরোধে ডেকি গেলা আমার পক্ষে সম্ভব নয়, আমি এ কাজ করতে পারবো না। আষাঢ়ে গল্প, আজগুবি গল্প। চাঁদে যাওয়ার কথাটি ছিল একসময় আষাঢ়ে গল্প। উলুবনে মুক্তো ছড়ানো অর্থ হলো অস্থানে মূল্যবান দ্রব্য প্রদান। তাকে সদুপদেশ দান করা উলুবনে মুক্তো ছড়ানোর মতোই নিষ্ফল। কেউ কাটা সামান্য, ও একেবারে কেউ কাটা লোক নয়, ওর সঙ্গে লাগতে যেও না। খয়ের খা অর্থ হলো চাটুকার। তুমি তো বড় সাহেবের খয়ের খা, তিনি যা বলেন তুমি তাই বলো। তিন নঙ্গে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। দিগন্ত, দিক যুগ অন্ত। কথা ছলে, কথা যোগ ছলে। পদ্ধতি, পথ যোগ হতি। কৃষ্টি, কৃষ যুক্তি। সংবাদ, সমযুগবাদ। চার নঙ্গে ছিল এক কথায় প্রকাশ করুন। অনেকের মধ্যে একজন, অন্যতম। আপনাকে কেন্দ্র করে যার চিন্তা, আত্মকেন্দ্রিক। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। যা দমন করা কষ্টকর, দুর্দমনীয়। পাঁচ নঙ্গে ছিল make a sentence with meaning. At daggers down, ভীষণ শত্রুতা। The two brothers are at daggers down with each other. দুই ভাই একে অপরের সাথে শত্রু ভাবাপন্ন অবস্থায় আছে। বেগার ডেসক্রিপশন, বর্ণনাতীত। His misery is beggar's description. তার দুর্দশা বর্ণনাতীত। ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ড। The criminal was given capital punishment by the court. আদালত অপরাধীকে মৃত্যুদণ্ড দিয়েছে। ডেড লেটার, অকার্যকর আইন। Many British rules are now dead letters. অনেক ব্রিটিশ আইন এখন অকার্যকর হয়ে গেছে। লাফিং স্টক, হাস্যকর ব্যক্তি। He became the laughing stock after his speech. তার বক্তৃতার পর সে উপহাসের পাত্র হয়ে গেল। ছয় নংয়ে ছিল fill in the blank with suitable word.
There was a barricade dash the road, এখানে হবে on. There was a barricade on the road, রাস্তায় একটি প্রতিবন্ধকতা ছিল। হি ওয়াজ অ্যাকিউজড, অ্যাকিউজডের সাথে অফ বসে, he was accused of negligence, তাকে অবহেলার জন্য অভিযুক্ত করা হয়েছিল। He is eager, এখানে হবে for. He is eager for the post, সে পদটির জন্য আগ্রহী। পভার্টি is dash, এখানে হবে আর্টিকেল অ্যান হবে। Poverty is an obstacle to progress, দারিদ্র্য অগ্রগতির একটি বাধা। He prohibited me dash going out, এখানে হবে from. He prohibited me from going out, তিনি আমাকে বাইরে যেতে নিষেধ করেছিলেন। সাত নংয়ে ছিল correct the sentence. I, you and he is friend, এখানে হবে you, he and I are friends, তুমি, সে এবং আমি বন্ধু। Myself did the work, এর কারেক্ট সেন্টেন্স হলো I did the work, আমি কাজটি করেছি। He had good breakfast yesterday, এর কারেক্ট সেন্টেন্স হলো we had a good breakfast yesterday, আমরা গতকাল একটি ভালো একটি নাস্তা করেছিলাম। Let I go, এর কারেক্ট সেন্টেন্স হলো let me go, আমাকে যেতে দাও। He is a very wise and most intelligent boy in the class, এর কারেক্ট সেন্টেন্স হলো he is the wisest and the most intelligent boy in the class, সে ক্লাসের সবচেয়ে জ্ঞানী এবং সবচেয়ে বুদ্ধিমান ছেলে। আট নংয়ে ছিল write a paragraph on the Independence Day of Bangladesh, প্যারাগ্রাফটি দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। নয় নংয়ে ছিল একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের চারিদিকে দুই মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা করে পথটিতে গাছ লাগাতে মোট কত টাকা লাগবে? এখানে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য একুশ মিটার, প্রস্থ পনেরো মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ একুশ আর পনেরো গুণ করলে হয় তিনশো পনেরো বর্গ মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল পেলাম। এখন আমরা রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য বের করব। তাহলে পনেরোর সাথে আরও এখানে দৈর্ঘ্য হলো একুশ মিটার, একুশের সাথে আরও আমরা দুই দুই মিটার বিস্তৃত একটি পথ দুই এর ডাবল করবো, তাহলে হবে চার। একুশ আর চার যোগ করলে হলো পঁচিশ মিটার। এটা পাইলাম দৈর্ঘ্য। আর রাস্তা সহ বাগানের প্রস্থ পনেরোর সাথে আমরা আরও চার যোগ করে নেব, তাহলে পেলাম উনিশ মিটার। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ পঁচিশ আর উনিশ গুণ করলে হলো চারশো পঁচাত্তর মিটার। এখন আমরা রাস্তার ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে রাস্তার ক্ষেত্রফল চারশো পঁচাত্তর থেকে আমরা তিনশো পনেরো বাদ দিব, তাহলে হলো একশো ষাট বর্গ মিটার। এখন বলছে যে প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা ধরে গাছ লাগাতে কত টাকা খরচ হবে। তাহলে এক বর্গ মিটারে গাছ লাগাতে খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা, আর একশো ষাট বর্গ মিটার গাছ লাগাতে খরচ হবে এত টাকা, গুণ করলে হলো চারশো চল্লিশ টাকা। উত্তর হলো চারশো চল্লিশ টাকা। দশ নংয়ে ছিল দুইজন পুরুষ ও তিনজন বালক বালকের কাজ করতে পারে, চারজন পুরুষ ও দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে। ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কত দিনে করতে পারবে? তাহলে এখানে দড়ি দুজন পুরুষ সমান তিনজন বালক, তাহলে একজন পুরুষ সমান এতজন বালক, আর এখানে ছিল চারজন পুরুষ, চারজন পুরুষ সমান এতজন বালক। আমরা সবটিকে বালকে নিয়ে নিব, তাহলে হলো ছয়জন বালক। আবার এখানে দেওয়া আছে চার ছয়জন পুরুষ ও পনেরো জন বালক। আমরা ছয়জন যদি পুরুষের বালক নেই তাহলে হলো দুইজন পুরুষ সমান তিনজন বালক, আর একজন পুরুষ সমান এতজন, আর হলো ছয়জন পুরুষ সমান এতজন বালক। তাহলে কাটাকাটি করলে হলো নয়জন বালক। তাহলে আমরা পাইলাম চারজন পুরুষের জায়গাতে হবে ছয়জন বালক, আর ছয়জন পুরুষের জায়গাতে হবে নয়জন বালক। তাহলে আমরা অঙ্কটি সাজিয়ে নেই। এখানে পাইছি চারজনের পুরুষের জায়গাত ছয়জন বালক, তাহলে ছয় আর দশ যোগ করলে হলো ষোলো। ষোলো জন বালক কাজটি করতে পারে একুশ দিনে, তাহলে একজন বালক কাজটি করতে সময় বেশি লাগবে, তাহলে একুশ গুণ ষোলো, আর এখানে হলো ছয়, ছয়ের জায়গাতে পাইছি নয়জন বালক, নয় জন বালক আর পনেরো জন, নয় আর পনেরো যোগ করলে হলো চব্বিশ, চব্বিশ জন বালক কাজটি করতে পারে এত দিনে, কাটাকাটি করলে হয় চোদ্দ দিনে, উত্তর হলো চোদ্দ দিনে। তারপরে ছিল এগারো নঙের ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে দেওয়া আছে A square minus one plus two B minus B square. আমরা যদি বি স্কোয়ারের সামনে নিয়ে আসি আর এটা আমরা সাজিয়ে লিখবো, প্লাস টু বি আর মাইনাস ওয়ানের আমরা পিছনে নিয়ে নিব। এখন আমরা এ স্কোয়ার লেখার পরে মাইনাস ওয়ান কমন নিয়ে এটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস। এখন যদি আমরা বি রে এ ধরবো আর ওয়ান রে বি ধরে এটা আমরা ভেঙে লিখবো যে B square minus two B plus one plus one square, one square করলে কত হয় ওয়ান হয়, টু আর বি গুণ টু বি আর ওয়ান গুণ করলে হয় টু বি। তাহলে আমরা এটা একটা সূত্রের ভিতরে পড়ে যে square minus two A B plus B square, এটা হলো A minus B whole square সূত্র। এখন আমরা এটাকে এ রে ধরবো আর বি মাইনাস ওয়ান রে বি ধরবো, তাহলে square minus B square, square minus B square সূত্র হলো এ প্লাস বি আর এ মাইনাস বি। যখন আমরা মাইনাস বি লিখবো তখন এটার চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। এটাই হলো উত্তর।
খ নম্বর ছিল X cube plus six X square Y plus eleven X Y square plus six Y cube. এই অঙ্কটা প্রায় পরীক্ষায় আসে। প্রথমে আমরা এটাকে ভেঙে নিব। এখানে আছে X cube six X square Y, এটা আমরা নিব দুই আর চার, দুই আর চার যোগ করলে হলো ছয়, আর এখানে আছে এগারো, আট আর তিন যোগ করলে হলো এগারো। প্রথমে আমরা এভাবে ভেঙে নিব, তারপরে আমরা এই দুটির ভিতরে কমন নিয়ে ভাগ করব। এই দুটির ভিতরে কমন যায় এক্স স্কোয়ার, ভাগ করলে থাকে এক্স প্লাস টু ওয়াই। আবার এই দুটির ভিতরে কমন নিয়ে ভাগ করবো, আবার এই দুটির ভিতরে কমন নিয়ে ভাগ করবো, তাহলে X plus two X plus two Y X plus two Y তিনটা থেকে আমরা একটা কমন নিব, এক্স প্লাস টু আর থাকলো X square plus four X Y, আর এখানে থাকলো প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। এখন আমরা এটাকে মিডল টার্ম করব, মাঝখানেটা এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে হয়, যোগ বিয়োগ করলে হবে চার, গুণ করলে হবে তিন। তিন আর এক যদি নেই তাহলে তিন আর এক যোগ করলে হলো চার, আর তিন আর এক গুণ করলে হলো তিন। এখন আমরা এই দুটির ভিতরে কমন নিয়ে ভাগ করব, X square three X square common যায় এক্স দিয়ে ভাগ করবো, আবার এই দুটির ভিতরে কমন নিয়ে ভাগ করবো, তাহলে এক্স প্লাস থ্রি ওয়াই দুইটা থেকে একটা লিখবো, আর থাকলো এক্স প্লাস ওয়াই। এটাই হলো আনসার। বারো নঙ্গে ছিল যদি A to the power four plus A square B square plus B to the power four সমান থ্রি এবং A square plus A B plus B square সমান থ্রি হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আমরা দেওয়া আছে এত এবং এত। আমরা যদি প্রথমে এ স্কোয়ার এটাকে এটাকে ভেঙে নেই যে A square plus two A B plus B square, এখানে টু এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার একটা, এখানে হয়েছে দুইটা, আমরা এখানে মাইনাস আরেকটা বাদ দিয়ে দিব, A square minus B square. Two A square B square থেকে যদি আমরা একটি বাদ দিয়ে দিই তাহলে হয়ে গেল এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে আমরা এটা সূত্রের ভিতরে পড়লো যে square plus two A B plus B square R minus A square B square বাদ দিয়ে নিলাম সমান সমান থ্রি। তাহলে এইটুকু হলো কিসের সূত্র? A plus B whole square minus এখানে এ বি লিখে আমরা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা এইটা পুরাটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, A square minus B square. A square minus B square সূত্র হলো A plus B into A minus B, B হলো এ বি। এখন এখানে মান দেওয়া আছে যে square plus A B plus B square মান হলো থ্রি, তাহলে আমরা এইটুকুর মান পেলাম থ্রি আর square plus B square minus A B সমান সমান থ্রি। এখন থ্রি যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হয় ভাগ তিন, আর তিনকে তিন দ্বারা ভাগ করলে হয় ওয়ান, তাহলে A square plus B square minus A B সমান পাইলাম ওয়ান, আর এখানে আরেকটা মান দেওয়া আছে থ্রি। তাহলে আমরা এটাকে এক নং সমীকরণ ধরলাম আর এটাকে দুই নং সমীকরণ ধরলাম। এখন আমরা এক নং ও দুই নং সমীকরণ যদি যোগ করে নেই তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হলো two A square, plus A B R minus A B থেকে বাদ দিলে হয় জিরো, আর B square plus B square দুটো যোগ করলে হয় টু বি স্কোয়ার। এখন যদি আমরা এই দুটোর ভিতরে কী কমন যায়, দুই কমন যায়, দুই কমন নিয়ে যদি ভাগ করি তাহলে থাকলো A square plus B square. এখন আমরা এই দুই যদি এই পাশে নিয়ে আসি তাহলে হলো ভাগ, চারকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হয় দুই, তাহলে A square plus B square মান পেলাম দুই, এটাই হলো আনসার। তেরো নংয়ে ছিল সাধারণ জ্ঞান। স্বাধীনতা ঘোষণাপত্র জারি করা হয় কবে? উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল। মুজিব বর্ষের সময়কাল কখন, এটা আসার সম্ভাবনা এখন আর নেই। জাতীয় স্মৃতিসৌধের অবস্থান কোথায়? ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? স্বাধীনতা পুরস্কার। বাংলাদেশ কবে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? ছাব্বিশে জুন দুই হাজার সালে। বাংলাদেশ কবে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে আঠারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। নোবেল বিজয়ী প্রথম বাঙালি কে? নোবেল বিজয়ী প্রথম বাঙালি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে কি বলে? টেলিমেডিসিন। পরবর্তী বিশ্বকাপ ফুটবল কোন দেশে কত সালে অনুষ্ঠিত হবে? পরবর্তী বিশ্বকাপ ফুটবল তেইশতম আসর দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে। ইউনেস্কো এর পূর্ণরূপ কি? United Nations Educational Scientific and Cultural Organization. Viewers, এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।